হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের সি বিচ থেকে। এই সি বিচটির রাতের যে দৃশ্য সেটি আমি আপনাদেরকে তুলে ধরবো। আপনারা যারা এই আরব আমিরাতে বসবাস করেন তারা নিশ্চয়ই ভিডিওটি প্রথমে দেখেই বুঝতে পারছেন যে এটি আপনাদের অত্যন্ত পরিচিত একটি জায়গা। আর এই সি বিচে আপনারা যারা দুবাইতে বসবাস করেন কেউ না কেউ একবার না একবার এখানে এসেছেন, অনেকে এখানে ঘুরে গিয়েছেন, তাই আপনাদের কাছে জায়গাটি দেখেই পরিচিত মনে হচ্ছে। কিন্তু সেই সি বিচের রাতের যে দৃশ্য যেটি, সেটি আপনাদেরকে এখানে দেখানোর জন্য আমরা এখান থেকে সংযুক্ত হয়েছি। আমরা যখন বুর্জ খলিফা বেড়াতে এসেছিলাম, তারপরে সময় কিছু পেয়েছিলাম, তখন রাত 12টা থেকে 11টার ভিতরে এই সময়টাতে আমরা চলে গিয়েছিলাম এই সি বিচ এলাকায়। সেই সি বিচ এলাকার যে দৃশ্য যেটি, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিছু কিছু অ্যারাবিয়ান পরিবার আছে, তাদের পরিবার পরিজন বাচ্চা কাচ্চা নিয়ে এখানে রাতের বেলা এসেছে। ওরা এখানে বসে আছেন, তারপর তাদের বাচ্চাদেরকে নিয়ে অনেকে এখানে এই সাগরে গোসল করার জন্য নেমে পড়ছেন। এই সাগরের গোসল করতে একটি নির্দিষ্ট এরিয়া সীমানা নির্ধারণ করা আছে, এর বাইরে যাওয়া যাবে না। এখানে নিরাপত্তা রক্ষীরা প্রহরা দিচ্ছেন। আপনি যদি স্কেটিং করতে চান তারপর পরেও এখানে এই সীমানার বাইরে যেতে পারবেন না। এখানে এই সি বিচ এলাকায় প্রচুর নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকে সবসময়। আমরা যখন নতুন, তারপরে দেখতে দেখে এই বিষয়টি আমাদেরকে খুব ভালো লেগেছে। এখানে রাতের বেলায় তাদের পরিবার অত্যন্ত নিরাপদে এখানে ঘুরে বেড়াচ্ছে, এখানে কোনো ঝামেলা নেই, হইচই নেই। এখানে কোনো যে ইভটিজিং কেউ করবে পরিবার পরিজন নিয়ে আসার পরেও এরকমের কোনো ভয় এখানে কাজ করে না। সার্বক্ষণিক এখানে নিরাপত্তা রয়েছে। এখানে সো অ্যারাবিয়ান পরিবার, বাঙালি বসবাসকারী অনেকে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে ট্যুরিস্টরা দুবাইতে আসেন, তারা সময় করে এই জায়গাটিতে অবশ্যই কেউ না কেউ এখানে আসেন। তাই আমরাও চলে আসছি। আমরা দেখতে পাচ্ছি অনেকে তাদের পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে এসেছে, অনেকে বালুর মধ্যে বিছানা পেতে বসে খাবার দাবার খাচ্ছেন, চা চক্র করছেন, এরপর আবার পানিতে নামছেন। অনেকে রাত বেশ হওয়ার কারণে প্রচণ্ড বাতাস, ঠান্ডা বাতাস, এই সমুদ্রের পাড়ে অনেকে গোসল করছেন না বসে আছেন। এই দৃশ্যটি অত্যন্ত ভালো লেগেছে। আর পাশেই রয়েছে অত্যন্ত সুন্দর একটি ওয়াকওয়ে, সেই ওয়াকওয়েতে অনেকে হাঁটাহাঁটি করেন, যারা জগিং করেন, ব্যায়াম করেন, তারা এই সমুদ্রের পাড়ের ওয়াকওয়েতে হাঁটাহাঁটি করেন। এটি রাতের দৃশ্য কিন্তু অসাধারণ। আপনারা যারা দুবাইতে ভ্রমণে যাবেন বা ভ্রমণে গিয়েছেন তারা অবশ্যই এই জায়গাটি মিস করবেন না। এই জায়গাটি অত্যন্ত ভালো লাগার মতো একটি জায়গা, যে দুবাই সি বিচ যেটি, সেটি এই বুর্জ আল খলিফা, যে দুবাই মহল, দুবাই মহল থেকে একটুখানি অদূরে অবস্থিত এই জায়গাটি। দেখতে পাচ্ছেন পরিবার নিয়ে বসে আছেন কয়েকটি পরিবার, এখানে বালুর উপরে তারা বসে গল্পগুজবে ব্যস্ত সময় পার করছেন। আমরা যখন এই সময়টিতে এখানে এসেছি, এখানে পর্যটক অত্যন্ত কম, রাত 11।